যত দিন যাচ্ছে ততই নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। পরিবেশকে সুস্থ রাখতে কজন ভাবেন? ষাটোর্ধ্ব বৃদ্ধ তার স্ত্রীকে নিয়ে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের বার্তা দিতে নিলেন অভিনব উদ্যোগ। নদিয়া থেকে রিকশায় সংসার সাজিয়ে বেরিয়ে পড়লেন দেশের বিভিন্ন প্রান্তে। নদিয়ার কৃষ্ণনগরের গেট রোড শ্মশান কালীবাড়ি এলাকার বাসিন্দা দুলাল বিশ্বাস। প্রত্যেকেই তাকে বাঁকা চাঁদ নামে চেনে। দীর্ঘ বছর ধরে রিকশা চালিয়ে তার কোনো রকম সংসার চলে। চোখের সামনে ধ্বংস হয়ে যাওয়া পরিবেশকে বাঁচাতে আর ঘরে বসে থাকতে পারলেন না তিনি। রবিবার নদিয়ার কৃষ্ণনগর থেকে রিকশায় সংসার সাজিয়ে স্ত্রীকে বসিয়ে প্যাডেল করে বেরিয়ে পড়েন দেশের বিভিন্ন প্রান্তে। রিকশার চতুর্দিকে লাগানো রয়েছে পরিবেশ বার্তার নানান কথা। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের আসানসোলে পৌঁছেছেন ওই বৃদ্ধ। তার কথায়, কবে যে বাড়ি ফিরবেন তিনি নিজেও জানেন না, তবে তার একমাত্র লক্ষ্য পরিবেশের বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়া।
রিক্সা নিয়ে আমার স্ত্রীকে নিয়ে বেরিয়েছি। আমি প্রকৃতি দূষণ নিয়ে আমি কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, যদি মানুষ নেয় সেটাই আমার সৌভাগ্য। এখানে তো আর কিছু বলার নেই। আমি কিছু বার্তা তো নিয়েছি। আর কদিন যে লাগবে সেটা আমি বলতে পারছি না, কারণ 2 মাস না 3 মাস না 4 মাস, এটা তো আমার বলতে পারবো না। মোটামুটি আমি বেরিয়েছি গত রোববারে।
তার নিজের শহর কৃষ্ণনগর শহরের মধ্যেই রয়েছে জলঙ্গি নদী ও অঞ্জনা নদী। জলঙ্গি নদীর পরিস্থিতি প্রায় মৃত্যুর পথে, আর অঞ্জনা নদী এখন নালাতে পরিণত হয়েছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে নদী নালার ভূমিকা থাকে অনবদ্য, কিন্তু এই দুটি নদীকে পুনর্জীবিত করতে সরকারের কোনো ভূমিকাই দেখা যাচ্ছে না। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের বার্তার মধ্যে দিয়ে নদী সংস্কারের বার্তাও রাখছেন এই অভিযানের মধ্যে দিয়ে দুলাল বিশ্বাস। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, কবিগুরুর এই কথা মাথায় রেখেই দুলালবাবুর পথ চলা শুরু করেছে। তার এই একলা পথের সাথী না হয় আমরাও হলাম আজ বাংলার তরফে। উনি ওনার এই বার্তা আপামর মানুষের কাছে পৌঁছে দিন, এই শুভেচ্ছাও থাকলো আমাদের তরফ থেকে। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।